13,490 টাকা, 13,490 টাকায় 8 256 জিবি টাকা।
13,490 টাকা, 8/256। কি ভালো প্রাইস ভাই, আসলে আসলেই।
এটা ভাই এটা ভালো প্রাইস, এটা আসলেই ভালো প্রাইস।
মাত্র কত?
32,990 টাকা, 32,990, 12 GB RAM, 256 GB ROM stock.
32,990। 56 GB RAM, Honor X9B।
হ্যাঁ, এক্স ইয়াসা মোবাইল বিডি থেকে যারা নেবেন দরদাম চ্যানেলের জন্য 2 দিনের জন্য অফার থাকবে মাত্র 22,990 টাকা, 22,990 টাকায় 12 256।
মাত্র কত? 22,990।
যত অফার দিছি CE4 এর উপরে, CE4 আগে যত ভাই CE4 এর উপরে অফার দিছি, এটা থাকবে তার থেকেও best, super Best offer থাকবে।
ওয়ান প্লাসের Nord CE 4, wow, best offer. Okay, দেন না 17,490 টাকা, একদম বেস্ট প্রাইস, যার যটা লাগে নিতে পারবেন একদম।
best deal দিব মাত্র 17,490 টাকা, 17,490 টাকায় বেস্ট ডিল। তবে 2 দিনের মধ্যে ভাই 1000 টাকা ডিসকাউন্টে মাত্র 23,490 টাকা, 1000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, 23,490 টাকা, 2 দিনের অফার।
ওয়াও, 1000 ডিসকাউন্ট। আচ্ছা, 5G লাভার যারা
স্পেশাল সুপার প্রাইসে মাত্র 39,490 টাকায়, 39,490 টাকা।
39,490।
আর 12 প্রাইস ভাই 30,990 টাকা,
ওয়াও, আপনি কেমন দেবেন বলেন, আমি কি বলি পরে বলতেছি। মানে আজকে 30,990। ভাই কিছু বলেন না কেন?
এই বলার ভাষা
অবিশ্বাস্য প্রাইস।
30,990 টাকা, অবিশ্বাস্য price.
motorola Edge 40 new আসছে।
P1 Pro চলে আসছে, P1 প্রোতে, হ্যাঁ P1 প্রোতে অফার চলতেছে।
আচ্ছা আচ্ছা, curve display,
আর P1 Pro কিন্তু আমাদের কাছে ভাই প্রোডাক্ট অ্যাভেলেবল আছে, এই যে P1 Pro।
হ্যাঁ product অ্যাভেলেবেল
হ্যাঁ, আসলে motorola র ফোনগুলো এখন একটু খুললে আর একটা প্রিমিয়াম ফিল আসে, কারণ হচ্ছে motorola র একটা সেন্ট, আলাদা একটা সেন্ট পাওয়া যায়। হ্যাঁ, তাই price P1 5G super প্রাইস থাকবে।
একদম। P1 5G, এই যে দেখেন অভাব নাই, অভাব নাই।
প্রোডাক্ট আছে, এই যে এখানেও প্রোডাক্ট আছে, নিচেও ভাই আরও স্টকে প্রোডাক্ট।
ওয়াও ওয়াও, এই যে পিছনেও আছে, ওই যে উপরেও আছে।
স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন 41,990 টাকা,
মানে 42, তার মানে কত? 18,000 টাকা ডিসকাউন্ট।
18,000 টাকা সেভ হবে। কোনো সিম লাগিয়ে ইউজ করতে পারবেন একদম সারা বাংলাদেশ সহ সারা ওয়ার্ল্ডের যে কোনো জায়গায়।
যেভাবে চেক করে ইচ্ছা চেক করবেন। ওকে,
আমাদেরটা ডাইরেক্ট ফ্যাক্টরি আনলো। মার্কেটের প্রাইস হচ্ছে 55,500, 56,000 টাকা, কিন্তু ইয়াসা মোবাইল বিডিতে বেস্ট ডিলে পাবেন মাত্র 54,490 টাকা, 42,990 টাকায়, 42,990 টাকা মার্কেটের বেস্ট ডিলে পাবেন।
মাত্র মাত্র কত ভাই? 42,990। এবং হট কালারটা
ইয়াসা থেকে নিলে পাবেন মাত্র 16,990 টাকা, 16,990 টাকা।
16,990 টাকায়। A15 ভাই বলেন না কেন?
A15 জি এটা।
পানিতে আগুন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম ইয়াসা মোবাইল বিডির পক্ষ থেকে দরদাম চ্যানেলে দারুণ ধামাকা একটি অফার নিয়ে। আর প্রথমেই বলে রাখি, আমাদের অফার কিন্তু 2 দিনের অফার থাকবে, আর মার্কেটের চ্যালেঞ্জিং অফার বেস্ট প্রাইস।
ওকে, ইনশাল্লাহ। আচ্ছা
প্রথম থেকে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
ইনশাল্লাহ,
কোনো ফোনের দাম যদি আমাদের থেকে কেউ যদি কমে দিয়ে থাকে, আমাদের কমেন্ট করে যাবেন, তার থেকেও সবচাইতে কমে দিব।
রাইট। ওরে বাপরে, চ্যালেঞ্জ
ইয়াসা মোবাইল বিডি বরাবর মতো চ্যালেঞ্জ করে, আজকে চ্যালেঞ্জিং অফার প্রায় অফার থাকবে, তবে অফার থাকবে 2 দিনের জন্য।
2 দিনের জন্য। ওকে, শুরুতে কি দেখবো আজকে ভাইয়া?
ভাই আজকে শুরুতে একটা Honor X9B, এটাতে আমাদের কাছে স্পেশাল মার্কেটে পাওয়া যায় না।
আরে বাপরে, এইটা মার্কেটে পাওয়াই যায় না, আর ভাইয়ের কাছে কোয়ান্টিটি দেখেন,
এটা কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবাল, সাথে কিন্তু চার্জার থাকবে, ইন্টারন্যাশনাল গ্লোবালটা আর কি, ইন্ডিয়ানটা হয় সাথে চার্জার থাকে।
এটার সাথে চার্জার থাকবে। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
International global 12 GB RAM 256 GB ROM, যেটা ভাই মার্কেটে প্রাইস স্ট্যান্ডার্ড প্রাইস হচ্ছে 35,000 টাকা, কিন্তু স্পেশাল সুপার ধামাকা অফার প্রাইসে থাকবে 32,990 টাকা, 32,990, 12 GB RAM 256 GB ROM, Stock, হ্যাঁ, X9B।
রাইট। মাত্র কত? 32,990, 56 GB RAM, Honor X9B, চমৎকার চমৎকার।
তার Honor 90, Honor 90 সামনে 50 megapixel camera, super AMOLED display, under display fingerprint, plus হচ্ছে এটা কিন্তু সামনে চারপাশে curve, quad curve camera, পিছনে 200 মেগাপিক্সেল ক্যামেরা, স্ন্যাপড্রাগন প্রসেসর, মানে একদম ফ্ল্যাগশিপ একটা সিরিজ।
Honor 90, আচ্ছা ওকে, quad curve সেটা, ওকে ওকে একদম।
12 GB RAM, 512 GB ROM, special offer প্রাইসে পাবেন 37,490 টাকা, 12 512 জিবি আর 8 12 512 আর 8 256 নিলে 33,990 টাকা।
আচ্ছা, 37,490, 12 500 জিবি। আচ্ছা
এরপর দেখা হচ্ছে ভাই motorola র সিরিজগুলো।
চমৎকার
হ্যাঁ, এখন এই মুহূর্তে বাজারে সবচাইতে সুন্দর সিরিজগুলো হচ্ছে motorola।
ভাইয়া, motorola কিন্তু এখন মার্কেটে hot collection,
motorola আমরা দেখাবো। আর motorola আলহামদুলিল্লাহ আমাদের কাছে স্টকও আছে।
lot of quantity.
এই যে মোটো, হ্যাঁ জি, motorola র এখানে স্টক আছে, এখানে স্টক আছে, এখানে আছে, এইখানে আছে, পিছনে আছে, বেস্ট ডিলেই পাবেন।
এই যে আমার পিছনেই তো আছে ভাইয়া, দেখেন কতগুলো আছে, অভাব নাই, অভাব নাই।
হ্যাঁ, তো motorola আমরা দেখাবো হচ্ছে ফ্ল্যাগশিপ থেকে, motorola র ফ্ল্যাগশিপ থেকে দেখাই।
ওকে ওকে, শুরুতে কি দেখবো? Motorola
motorola হচ্ছে Edge 50 Pro, হ্যাঁ, Edge 50 Pro একদম লেটেস্ট।
Edge 50 last maybe এইটাই আসছে। wow,
আসলে motorola র ফোনগুলো এখন একটু খুললে আর একটা প্রিমিয়াম ফিল আসে, কারণ হচ্ছে motorola র একটা সেন্ট, আলাদা একটা সেন্ট পাওয়া যায়। হ্যাঁ, তো এটাতে আমাদের কাছে 8 GB RAM, 256 GB ROM, বর্তমান সময়ের মার্কেটের বেস্ট প্রাইস পেয়ে যাবেন, 100% ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, মাত্র 44,990 টাকায়, 44,990 টাকা বেস্ট ডিল এই প্রাইসের মধ্যে এটা।
একদম একদম অন্যরকম ইনঅ্যাক্টিভ ডিভাইস। ওকে, 44,990। ওকে,
তারপর দেখাবো হচ্ছে H40 new, H40 new বর্তমানে সবচাইতে সুপার ধামাকা অফার প্রাইসে থাকবে।
40 নিউ, কালারগুলা দেখেন আপনি।
আর কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল, এটা হচ্ছে পিচ কালার, এছাড়া আমাদের কাছে আরো তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আপনার shooting sea, canal bay, black colour, তিনটা কালার, মানে কালার চারটাই অ্যাভেলেবেল আছে।
ওকে, ওকে, আচ্ছা ওকে, কালারগুলো প্রত্যেকটাই জোস। ওকে,
এটা আমাদের কাছে বর্তমান সময় ভাই সবচাইতে ধামাকা অফার প্রাইসে পেয়ে যাবেন।
কেমন ভাইয়া?
8 GB RAM, 128 GB ROM, ভাই অফার প্রাইসও সেল করছি 32,500 বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আপনি বলেন কেমন দিলে আপনি খুশি?
আমি তো বুঝতে পারতেছি না ভাইয়া, মানে 32 32 পাঁচই বলতাম যে ভাইয়া সুপার প্রাইস, অনেক ভালো প্রাইস। আজকে আপনি কেমন দেবেন বলেন, আমি কি বলি পরে বলতেছি।
অনেক ভালো প্রাইস ভাই, 30,990 টাকা,
মানে আজকে 30,990। ভাইয়া কিছু বলেন না কেন? এই বলার ভাষা অবিশ্বাস্য price.
30,990 টাকা, অবিশ্বাস্য price.
Motorola Edge 40 new, best best best.
H40 new 8 128, only for Yasha mobile বিডিতে পাবেন 2 দিন অফার। আর 12 GB RAM, 256 GB ROM, ওটাতে রেগুলার প্রাইস 36,500, তবে অফার প্রাইসে থাকবে 35,500 টাকা।
12 256, হ্যাঁ 500 টাকা, ওইটা কিন্তু ভালো প্রাইস পাচ্ছি আমরা।
হ্যাঁ, ওটাও বেস্ট প্রাইস, আমাদের কাছে best deal.
মানে এখন নেয়ার মোবাইল নেয়ার একটা বেস্ট সুযোগ।
4 5G, G84 5G, এটা আমাদের কাছে দুটো কালার, এবার তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, Motorola G84 5G, হ্যাঁ
রেড কালার, এটা হচ্ছে মিডনাইট ব্লু, আর একটা হচ্ছে মার্শমেলো ব্লু। এটা 12 GB RAM, 256 GB ROM, বর্তমানে আমাদের কাছে স্পেশাল সুপার প্রাইস মাত্র 25,990 টাকা, 25,990 টাকা, 12 256, best deal.
ওকে, 25,990। এই বাজারে 5G device, in display fingerprint, অনেক জোস, অনেক জোস।
হ্যাঁ, জোস একটা ডিভাইস। এটা অনেকেই খুঁজতেছেন, G64 5G, 12 GB RAM, 256 GB ROM, মার্কেটে 26,500, 26,000 টাকায় সেল করে সবাই সর্বনিম্ন প্রাইসে।
64, আচ্ছা ওকে, হ্যাঁ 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 ওকে,
তবে ইয়াশা মোবাইল বিডি সবচাইতে কম প্রাইসে সেল করে জানেন। এটা আমাদের স্পেশাল অফার প্রাইস থাকবে মাত্র 24,490 টাকায়, 24,490 টাকা, 12 256 G64 5G, 34 5G, G34 5G মার্কেটে সবচেয়ে বেস্ট চ্যালেঞ্জিং অফার প্রাইস থাকবে।
এইটা জানি। 24,490। 34,
আলহামদুলিল্লাহ প্রোডাক্ট স্টক রাখছি, স্টক করে অফারটা দিচ্ছি।
হিউজ স্টক আছে, হিউজ।
প্রাইস পড়বে 8 জিবি র্যাম 128, এটা কিন্তু বাই প্রসেসর ইউজ করেছে স্ন্যাপড্রাগন 695 5G, এই রেঞ্জের মধ্যে বেস্ট।
আচ্ছা এইটাতে না স্ন্যাপড্রাগনের, ওয়াও,
হ্যাঁ, এটা বাজারে সেল হচ্ছে 8 128 কত 18,500, তবে ইয়াশা বিডিতে বেস্ট ডিল দিব মাত্র 17,490 টাকা, 17,490 টাকায় বেস্ট ডিল।
দেন না, 17,490 টাকা, একদম বেস্ট প্রাইস, যার যটা লাগে নিতে পারবেন একদম।
তবে 2 দিনের মধ্যে ভাই, 2 দিন অফার থাকবে, 2 দিন।
ওয়াও, দুই দিনের মধ্যে চলে আসতে পারবে।
হ্যাঁ, এরপর iqoo ভাই, iqoo এই দেখেন নতুন একটা কালার আসছে, iQOO 9, চমৎকার একটা কালার।
লিজেন্ডারি ডিভাইস iqoo তে চলে আসছে, iQOO নিও 9 না? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, নিউ 9 চমৎকার একটা কালার আসছে, ব্লু কালার। এটা আমাদের কাছে পেয়ে যাবেন 12 GB RAM, 256 GB ROM.
হুম হুম
Processor পেয়ে যাবেন স্ন্যাপড্রাগন 7 Gen 2, 12 GB 256 GB, new 9, special offer price 42,990 টাকায়, 42,990 টাকা মার্কেটের বেস্ট ডিলে পাবেন।
কত ভাই? 42,990। এবং হট কালারটা।
এবং হট কালারটা, হ্যাঁ কালার আরেকটা কালার, হ্যাঁ এটা হচ্ছে 9 প্রো ভাই, 9 প্রো, হ্যাঁ 9 প্রো বেস্ট ডিলে পাবেন, গ্লোবাল ভার্সন, গ্লোবাল ভার্সন পাবেন 9 প্রো 12 জিবি 256 জিবি, যেটা মার্কেটের প্রাইস হচ্ছে 55,500, 56,000 টাকা, কিন্তু ইয়াসা মোবাইল বিডিতে বেস্ট ডিলে পাবেন মাত্র 54,490 টাকায়, 54,490 টাকায় 12 256, আর 8 256 পেয়ে যাবেন মাত্র 50,990 টাকা।
আচ্ছা ওকে, এই যে আরেকটা হট, এটাও খারাপ না, কালারটা চমৎকার। 9 প্রো কালার দেখেন, ওয়াও। হুম হুম ওকে, মাত্র মাত্র 54,490।
iQOO Z9, iQOO Z9 8 GB RAM 256 GB ROM, যেটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন।
56 GB storage, ওকে,
আগে প্রাইস ছিল 30,000 টাকা, বর্তমানে 28,990 টাকা, 29,000 টাকা। আর 256, আর যেটা 8 128 জিবি বর্তমানে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 27,290 টাকা।
28,900।
7 pro, new 7 Pro, হ্যাঁ নিও 7 প্রো 12 256 জিবি গ্লোবাল ভার্সন আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন 46,490 টাকা।
iQOO Neo 7 Pro, হ্যাঁ 46,000।
এছাড়াও যারা Z7 Pro চান আমাদের কাছে পেয়ে যাবেন 8 256 32,990 টাকা। ভাই সবার মাঝখানে জিরো, হ্যাঁ ইনফিনিক্সের 030 5G 12 GB RAM 256 GB ROM, এটা আমাদের কাছে আনলক phone স্পেশাল প্রাইসে পেয়ে যাবেন, একদম unlock, fully unlock, special price হচ্ছে 34,500 টাকা, 34,500 টাকা।
সবার মাঝখানে জিরো। আচ্ছা, ইনফিনিক্স 0, ওকে, একদম আনলক, ফুললি আনলক। ওকে ওকে, 34,500।
তারপর দেখা হচ্ছে নাথিং phone 2A, একদম আনলক, ফ্যাক্টরি রিসেট দিলেও phone চলবে, যে কোনো সিম লাগিয়ে ইউজ করতে পারবেন, একদম সারা বাংলাদেশ সহ সারা ওয়ার্ল্ডের যে কোনো জায়গায়।
ওকে, 2A, যেভাবে চেক করার ইচ্ছা চেক করবেন। ওকে
আমাদেরটা ডাইরেক্ট ফ্যাক্টরি আনলক। এটা আমাদের কাছে বর্তমানে 8 GB RAM 256 GB ROM offer প্রাইসে পেয়ে যাবেন মাত্র 40,990 টাকা।
ওকে, মাত্র
আর 256 40,990।
990
আর 8 128টা আমাদের আসতেছে, বর্তমানে শেষ হয়ে গেছে, তবে ভিডিও যারা 2-4 দিন পর দেখবেন তারা পেয়ে যাবেন। ওটার প্রাইস হচ্ছে 36,990 টাকা।
ইনশাল্লাহ।
হচ্ছে Oppo Reno 11 Pro, Reno 11 Pro 12 GB RAM 256 GB ROM, এটা স্পেশাল অফার প্রাইসে পাবেন মাত্র 48,490 টাকায়।
Oppo তে আসছি। 5G,
হ্যাঁ, জায়গা স্বল্পতার কারণে সব phone খুলতে পারি নাই।
48,490, খোলা যায় না, রাইট। ওকে, vivo তে আসবো।
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে vivo V30 5G, বা এটা কিন্তু এখন মার্কেট পুরো গরম করে ফেলছে।
V30, একদম ক্রাশ ডিভাইস, ক্যামেরা জোস,
হ্যাঁ, এটা কিন্তু শোরুমে সেল করতে আছে 60,000 টাকা, আমাদের কাছ থেকে কিনলে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন 41,990 টাকা,
60,000 টাকা, মানে 42, তার মানে কত? 18,000 টাকা ডিসকাউন্ট।
18,000 টাকা সেভ হবে।
ওরে বাপরে, 18,000 টাকা সেভ হবে।
হ্যাঁ, 18,000 টাকা সেভ হবে এটা আমাদের কাছ থেকে নিলে।
Okay, V30, V29 Pro, curve display,
তারপরে দেখা হচ্ছে V29 Pro, এটা ভাই last piece product, 12 GB RAM 256 GB ROM, স্পেশাল অফার প্রাইসে পাবেন মাত্র 50,990 টাকা।
ধামাকা দিয়ে দেন। আচ্ছা, 50,900, 12 256 কিন্তু।
এর বেস্ট ডিল আর কি এই বাজেটের মধ্যে, 256 জিবি। হচ্ছে ওয়ান প্লাস C4, ভাই এটা মার্কেট কাঁপাচ্ছে।
ওয়ান প্লাস হঠাৎ করে অনেক অনেক ডিভাইস আসছে।
এর আগে যারা ভিডিও দেখছেন দেখবেন স্টক অনেক বেশি, এখন কিন্তু স্টক কমে গেছে, বুঝছেন।
আচ্ছা, স্টক কম।
এই যে 8 256 8 128, 8 128 আমাদের কাছে দুটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, ওয়ান প্লাস
CE4 মার্কেটের বেস্ট ডিলে দিব। আগে যত অফার দিছি CE4 এর উপরে, CE4 আগে যত ভাই CE4 এর উপরে অফার দিছি, এটা থাকবে তার থেকেও best, super best offer থাকবে।
ওয়ান প্লাসের Nord CE 4, wow, best offer. Okay okay,
8 GB RAM, 128 GB ROM, CE4 আগে প্রাইস ছিল 36,500 অফারে আমাদের, এবার দিব 35,990 টাকায়, 36,000 টাকায় 8 128 জিবি।
আচ্ছা, মানে 36,000 টাকায়, ওয়াও।
আর 8 256 আগে প্রাইস ছিল 38,500, ওটা আমরা আরও স্পেশাল অফার প্রাইসে দিচ্ছি মাত্র 37,990 টাকায়।
আচ্ছা, মাত্র, আচ্ছা, ওকে, 500 করে লেস
শুধুমাত্র দরদাম চ্যানেল থেকে যারা আসবেন আর 2 দিনের জন্য, শুধু 2 দিনের জন্য।
তাদের জন্য, স্পেশালি এই দুই দিনের জন্য।
তো এরপর আসবো যারা অপেক্ষায় ছিলেন ভাই xiaomi কেন দেখাচ্ছে না, Xiaomiতে তো দেখাবো, Xiaomiতে ধামাকাও থাকবে, এই কারণে Xiaomi একটু পরে দেখাচ্ছে।
রাইট রাইট, Xiaomi থাকবে ইনশাআল্লাহ। শুরুতে কি ভাইয়া? Xiaomi 13C।
Xiaomi ভাই 30 ভাই, এর আগে আরেকটা জিনিস, এই দুইটা জিনিসই একসাথে দেখাই।
ও আচ্ছা, redmi 13C আর poco C65,
এই দেখেন poco, হ্যাঁ poco C65, হ্যাঁ C65 আর 13C একই কিন্তু জিনিস, হ্যাঁ একই জিনিস।
মানে লুকস পিছন থেকে একই দেখতে না, দেখেন।
হয় কি ওদের poco সিরিজটা বাঁচায় রাখার জন্য অনেকগুলো এটা আগের থেকেও করছে, মানে redmi সিরিজের কিছু phone poco নামে জাস্ট নিয়ে আসে, এখানে হচ্ছে একই কনফিগারেশন, দাম কম, এইটাই হচ্ছে মেইন পয়েন্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, নিয়ে আসে একই কনফিগার, আবার দামও কম।
একই জিনিস আমরা কেন ডাবল নামে রাখবো, তো এটা দাম কম বিদে রাখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন poco C65 8 GB 256 GB, special offer price 13,490 টাকা, 13,490 টাকায় 8 256 জিবি।
হ্যাঁ, আচ্ছা, 13,490 টাকা, 8/256, ইনঅ্যাক্টিভ ডিভাইস।
হ্যাঁ এটা হচ্ছে poco, হ্যাঁ হ্যাঁ, আর প্রতিটা ফোনে 100% ইনঅ্যাক্টিভ।
আচ্ছা ওকে, ইনঅ্যাক্টিভ থাকবে। ওকে ওকে, ও আচ্ছা, Poco M6 Pro
তারপর M6 Pro, পোকোর M6 Pro 4 Gen 2 processor, 6 GB RAM, 128 GB ROM, special offer price 15,990 টাকা।
মাত্র মানে 16,000 টাকা,
আগে 16,500 টাকা ছিল, 500 টাকা লেস করে 15,990 টাকা, তবে স্টক সীমিত।
16,000 টাকা।
হ্যাঁ তারপরে ভাই redmi 13C, redmi 13C 8 GB RAM 256 GB ROM, বর্তমানে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন 14,990 টাকা।
ওকে, এটাই দেখাই ফেলি না, এটা 15,000 টাকা, 8/256।
আর 15,000 টাকা, আর 256, আর 13,500, 15,000, একই জিনিস, হ্যাঁ একই জিনিস, যার যেটা ভালো লাগে।
আচ্ছা, এটা হচ্ছে 13,500, এটা হচ্ছে 15,000 টাকা। এখন চয়েস is your, যার যেটা ভালো লাগবে।
তারপর দেখাবো হচ্ছে ভাই নোট 12, note 12 6 GB যারা কেনার কথা ভাবতেছেন 6 64 তারা নিয়ে নিই না, দাম অনেক বেশি, তো ওটা দামই না বলি।
Redmi Note 12, আচ্ছা,
এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, এটা স্পেশাল আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন 16,990 টাকা, 16,990 টাকা, 6 128, হ্যাঁ একটা স্ট্যান্ডার্ড প্রাইসে আছে, এটা নিতে পারেন।
মাত্র 16,900। এবং ভাইয়ের কাছে এটারও হিউজ কোয়ান্টিটি আছে, হিউজ,
6 64-র কিন্তু দাম অনেক বাইরে গেছে।
ওই যে অভাব নেই, দেখেন রাকিব ভাইয়া জাস্ট পিছনে লুকা রাখছে।
হ্যাঁ
ভাইয়া নোট 13 8/256, in display fingerprint,
নোট 13 8 256 super AMOLED display, in display fingerprint, international global.
global. Okay ভাইয়া, প্রাইস
এটা আমাদের কাছে বর্তমানে মার্কেটের স্ট্যান্ডার্ড অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 20,490 টাকা, 20,490 টাকা।
মাত্র 20,490। এটা কি ভালো প্রাইস ভাই?
এটা ভাই এটা ভালো প্রাইস, এটা আসলেই ভালো প্রাইস, বুঝছেন।
আসলেই আসলেই ভালো প্রাইস। ওকে, আচ্ছা, দুই দিন।
তবে স্টক আছে 2 দিন, কিন্তু এই অফারটা থাকবে 2 দিন। পরে দেখা হচ্ছে নোট 13 5G। ভাই নোট 13 5G কিন্তু খুব সুপার একটা phone, জোস একটা phone.
নোট 13 5G, হ্যাঁ রাইট,
আর এটার কিন্তু আমাদের কাছে আর এটার কিন্তু প্রসেসর খুবই ভালো, 6080, এটা কিন্তু গ্লাস বডির সেট, গ্লাস বডির সেট।
স্ন্যাপড্রাগন, এবং হোয়াইট কালারটা তো পিওর হোয়াইট একবারে
হ্যাঁ এক কালার ভাই তিনটা কালার আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, গোল্ড কালার।
গোল্ড।
6 GB RAM 128 GB RAM, আগে ভাই প্রাইস ছিল 24,500 টাকা, বর্তমানে 1000 টাকা ডিসকাউন্টে মাত্র 23,490 টাকা, 1000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, 23,490 টাকা, 2 দিনের অফার, 6/128।
আচ্ছা, 1000 ডিসকাউন্ট। আচ্ছা, 5G লাভার যারা আছে তারা কিন্তু এখন।
আর ভাই এটা 8/256, যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল, 8/256 26,500 টাকা ছিল, ওটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস 24,990 টাকা।
ও আচ্ছা, 8/256
X6 new, X6 নিউতে ভাই সুপার ধামাকা অফার প্রাইস থাকবে।
X6 new.
এই দেখেন ভাই, আলহামদুলিল্লাহ ছোট একটা স্টক আছে, 2 দিনের জন্য এনাফ।
ওকে, ইনশাল্লাহ, একদম 2 দিনের জন্য।
হ্যাঁ, এটাতে দারুণ একটা অফার প্রাইস থাকবে, 12 জিবি 256 জিবি, যেটা অফার 25,000 টাকা ছিল, 24,500, বা যারা একদম কমে সেল করতেছে তারাও তো 24,000 টাকা। তবে ইয়াশা মোবাইল বিডি থেকে যারা নেবেন দরদাম চ্যানেলের জন্য 2 দিনের জন্য অফার থাকবে মাত্র 22,990 টাকা।
রাইট, মাত্র কত? 22,990।
22,990 টাকা, 12/256
আচ্ছা ওকে, পানির মধ্যে কি
ভাই,
X6 new.
আগুন দিছে?
যেখানে 8 128 জিবি 22,500 টাকা, 12 256।
একদম 12/256।
এটা ভাই 8/128, 8/128 কিন্তু 23,000 টাকা সেল করে, কিন্তু আমাদের কাছে 12/256 জিবি 22,990।
রাইট। আচ্ছা
আর এটা 8/128 যারা নিতে চান 21,990 টাকা।
আচ্ছা আচ্ছা, আমার ওটাই বেটার তো।
আর 12/256 বেস্ট অফার, মানে যাদের বাজেট 25,000 টাকা তারা এই ফোনটা চয়েসে রাখতে পারেন, জোস।
আচ্ছা, বেস্ট বেস্ট, চোখ বন্ধ করে নিতে পারে।
Note 13 pro, Note 13 Pro, হ্যাঁ নোট 13 প্রো আমাদের কাছে কিন্তু ভাই চাইনিজ গ্লোবাল, যেটা চাইনিজ ওটা আমাদের কাছে পেয়ে যাবেন 8 GB RAM 256 GB ROM, offer price থাকবে 30,490 টাকা।
Note 13 Pro handy size. হ্যাঁ,
এটা হচ্ছে 8/256 Note 13 Pro 5G Chinese.
আচ্ছা
আর যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল, এরকম বক্স থাকবে।
আচ্ছা, হ্যাঁ, ইন্টারন্যাশনাল গ্লোবাল। হ্যাঁ,
হ্যাঁ, Note 13 Pro plus 5G product ওইটাই, প্রোডাক্ট এটা দেখাই দেন, এটা হচ্ছে sorry Note 13 Pro 5G international global 8/256, আগে প্রাইস ছিল 33,500 34,000 টাকা, বর্তমানে মার্কেটের সবচেয়ে সেরা প্রাইস 32,490 টাকা।
আচ্ছা, Pro 5G। ওকে ওকে, 32,490।
32,490 টাকা মার্কেটের সেরা deal.
Best deal, best deal. 6 প্রোতে আসি না,
X6 প্রোতে বেস্ট একটা ডিলে পেয়ে যাবেন আমাদের কাছে 8 GB RAM 256 GB ROM, যেটা মার্কেটের বর্তমানে সেল হচ্ছে 34,000 35,000 টাকায়।
56 GB ROM. ওকে, আচ্ছা,
আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন ভাই 8/256 32,490 টাকা।
8/256, 490, 512।
8/256 32,490 টাকা। 12 GB RAM 512 GB ROM আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যান 37,490 টাকায়।
হ্যাঁ,
আর হচ্ছে আমাদের কাছে X6 যারা চান X6 পেয়ে যাবেন 8 জিবি 256 জিবি 27,500 টাকা।
X6, হ্যাঁ,
Pro plus 5G Note 13 Pro plus 5G 12 GB RAM 256 GB ROM, যেটা হচ্ছে চাইনিজ, ওটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 35,490 টাকায়।
plus 5G curve ডিসপ্লেতে চলে আসছে। 35 5 না, 12 256।
35,500 টাকায়। মার্কেটে কিন্তু 36, 36,500 সেল হচ্ছে 12 256।
রাইট রাইট,
এটার গ্লোবাল ভার্সন আমাদের কাছে পেয়ে যাবেন 8 GB RAM 256 GB ROM special super প্রাইসে মাত্র 39,490 টাকায়। 39,490 টাকা।
39,490।
আর 12 GB 256 GB super price থাকবে 42,490 টাকা।
Wow wow. আচ্ছা,
আর 12 GB RAM 512 GB ROM special offer price থাকবে 45,990 টাকা।
42,400, 512, মানে প্রত্যেকটা ভেরিয়েন্টে ভালো প্রাইস।
প্রতিটা ফোনে আমাদের কাছে বেস্ট ডিলে ইনশাল্লাহ পেয়ে যাবে।
বেস্ট ডিল, বেস্ট, সব আছে, সব কালেকশন
হ্যাঁ, রিয়েলমির প্রতিটা ফোনই আছে, লেটেস্ট ডিভাইসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল। ওকে, N55,
Realme N55, Narzo N55 6 GB RAM 128 GB ROM 14,490 টাকায়, 14,490।
14,490।
তারপর দেখাবো হচ্ছে 11X।
Realme 11X, হ্যাঁ
11X processor হচ্ছে 6100 5G device.
হ্যাঁ, স্ন্যাপড্রাগন, দুই Camera,
এটা যাদের বাজেট 20,500 টাকা তারা এই ফোনটা চয়েসে রাখতে পারেন, ওয়ান অফ the best একটা ডিল।
বেস্ট ডিভাইস,
6 GB RAM 128 GB ROM 20,490 টাকা।
20,400।
তারপরে দেখাবো হচ্ছে Narzo 60, Narzo 60 এটা আমাদের কাছে পেয়ে যাবেন 8 জিবি র্যাম 128 জিবি রোম 21,690 টাকা, 21,690 টাকা।
Narzo 60 ভাইয়া, ওকে, হ্যাঁ, 21,690 না? ভালো প্রাইস, ভালো প্রাইস।
মার্কেটে বেস্ট একটা ডিল, ইন ডিসপ্লে ফিঙ্গার।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু।
তারপরে ভাই যারা হচ্ছে রিয়েলমি 10 চান, রিয়েলমি 10 আছে, তবে এটার হচ্ছে প্রাইসটা একটু ফ্লেকচুয়েট করে, তো এটা যাদের লাগবে আমাদের নক দিয়ে মার্কেটে বেস্ট বেস্ট ডিলটাই দিব।
যোগাযোগ করবেন কিন্তু। হ্যাঁ, রিয়েলমি 10
ধরেন 4 জিবি র্যাম 64 জিবি রোম বর্তমানে আমাদের কাছে অফার বলতে কি 4 জিবি র্যাম 64 জিবি রোম এটা আমাদের কাছে পেয়ে যাবেন 15,500 টাকা।
15 5-এর মধ্যে অফার কি রেগুলার প্রাইসে বলা যায় না।
এটার মধ্যে আর অফার কি, এটা তো প্রোডাক্টই সব, হ্যাঁ রেগুলার প্রাইস। তারপর দেখা হচ্ছে ভাই P1, ভাই P1 super price থাকবে ভাই, super price.
আচ্ছা ওকে, এরপরে যে রিয়েলমির P1, ওকে, P1 5G, এই যে দেখেন, অভাব নাই, অভাব নাই।
P1 5G super price থাকবে। প্রোডাক্ট আছে, এই যে এখানেও প্রোডাক্ট আছে, নিচেও ভাই আরও স্টকে প্রোডাক্ট।
ওয়াও ওয়াও, এই যে পিছনেও আছে, ওই যে উপরেও আছে, অভাব নাই।
P1 5G super price থাকবে 6 জিবি র্যাম 128 জিবি রোম 24,990 টাকা, 24,990।
এটা ভালো প্রাইস ভাইয়া। 24,990,
আর 8 জিবি র্যাম 256 জিবি রোম 26,990 টাকা।
26,990।
এটা কিন্তু এই বাজেট রেঞ্জের মধ্যে জোস একটা ডিভাইস।
দেখতে সুন্দর করছে, জোস করছে।
এটার 1 Pro, P1 Pro চলে আসছে।
P1, ও P1 Pro চলে আসছে। আচ্ছা আচ্ছা, curve display,
P1 প্রোতে, হ্যাঁ P1 প্রোতে অফার চলতেছে। আর P1 Pro কিন্তু আমাদের কাছে ভাই প্রোডাক্ট অ্যাভেলেবল আছে। এই যে P1 Pro, হ্যাঁ এখানে আছে, ওইখানে আছে, P1 Pro আছে, 8 জিবি র্যাম 128 জিবি রোম, এটা স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 32,990।
হ্যাঁ, product অ্যাভেলেবেল। ওকে,
8 জিবি র্যাম 256 জিবি রোম এটা অফার প্রাইসে পেয়ে যাবেন 33,990 টাকা।
32,990। আচ্ছা ওকে, P1 Proটা সুন্দর করছে ভাই, কার্ভ ডিসপ্লে, হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লে ফিঙ্গার চমৎকার, হ্যাঁ মানে লুকস অসাম করছে।
মানে এটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু একটা কার্ভ ডিসপ্লের একটা ডিভাইস। আর হচ্ছে সনি সেন্সরের ক্যামেরা, ফোনটা কিন্তু জোস একটা ফোন, অসাম লুক। তারপর দেখা হচ্ছে ভাই Narzo 60 Pro, ভাই sorry Narzo 70 Pro, Narzo 70 Pro OIS camera, সনির sensor use করা হয়েছে।
Narzo 60 70 Pro ভাইয়া, 70 Pro, OIS camera আছে এটাতেও।
এটা কিন্তু জোস একটা ডিভাইস ভাই।
হ্যাঁ, দেখতে সুন্দর, পুরো সিলভার বডি।
এই যে সনির IMX890, তারপরে হ্যাঁ প্রসেসর হচ্ছে 7050 5G, 120 Hz refresh rate, super AMOLED display, জোস একটা ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ, OIS camera, ওয়াও, Dimensity chipset, হ্যাঁ
8 জিবি র্যাম 128 জিবি রোম ভাই বাজারে এটা 30,000 টাকা সেল হচ্ছে, কিন্তু ইয়ারশা থেকে নিলে পাবেন হচ্ছে 28,490 টাকায়, 28,490 টাকা, 8 128।
রাইট। 28,490, 8
আর 8 256 এটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন 30,490 টাকা, একদম Best deal.
মাত্র 30,490। আচ্ছা, রিয়েলমি এখন ভালো ভালো কালেকশন আছে অ্যাভেলেবল।
তারপর দেখা যাচ্ছে ভাই Realme 12 Pro, 12 Pro Plus। ভাই কি দেখাবো, এটা তো প্রোডাক্ট মনে করেন বাজারে হিউজ ক্রাইসিস, তবে আমাদের কাছে মানে দুই পিস প্রোডাক্ট আছে, বুঝছেন, মানে হ্যাঁ দুই পিস আছে।
আচ্ছা, হিউজ ক্রাইসিস। আচ্ছা, দুই পিস আছে,
রিয়েলমি 12 Pro এই হচ্ছে এক পিস, রিয়েলমি 12 Pro Plus এটা হচ্ছে এক পিস। যাদের লাগবে তাড়াতাড়ি ফেসবুক পেজে নক দেন, এটার প্রাইসটা আমরা ফেসবুক মেসেঞ্জারে দিয়ে দিব।
এক পিস, দ্রুত যোগাযোগ করবেন। ওকে, আচ্ছা ওকে, মানে হিডেন থাকবে প্রাইস, তবে ভালো প্রাইস তো পাবেন, 100% আনলক এবং ভালো প্রাইস পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ এটার প্রাইস, হ্যাঁ তবে প্রতিটা ফোনে আমাদের কাছে আনলক থাকবে, আনলক phone থাকবে। তো এখন চলে যাবো হচ্ছে samsung.
ওকে, samsung এর অনেক ডিভাইস আছে,
ভাই samsung কিন্তু মোটামুটি এখন বাজার কাঁপাচ্ছে, প্রাইস অনেক কমছে, unofficial samsung অনেক প্রোডাক্ট অ্যাভেলেবেল।
একদম একদম অনেক প্রোডাক্ট। গ্যালাক্সি A05s লো বাজেটের মধ্যে স্ন্যাপড্রাগন প্রসেসর,
A05X, A05, হ্যাঁ 6 জিবি র্যাম 128 জিবি রোম 16,490 টাকায়। হ্যাঁ কিন্তু এটার থেকে ভাই ভালো ডিল A15 4G, হ্যাঁ হ্যাঁ এটার থেকে এইটা এই প্রাইসে সবচাইতে বেস্ট ডিল, 8 জিবি 128 জিবি ইয়ারশার থেকে নিলে পাবেন মাত্র 16,990 টাকা, 16,990 টাকা, 990 টাকা A15 জি।
16,490, ভালো প্রাইস কিন্তু। আচ্ছা, A15, এই যে 4Gটা, হ্যাঁ হ্যাঁ, 16,990 টাকায় A15। ভাই বলেন না কেন, পানিতে আগুন,
এটা এটা বেস্ট ডিল দিচ্ছে, আর এগুলো কিন্তু আমরা বেস্ট ডিলই দিচ্ছি। তারপর A15 5G, হ্যাঁ A15 5G আমাদের কাছে পেয়ে যাবেন।
বেস্ট ডিল দিচ্ছি। আচ্ছা, 5G আসি। হ্যাঁ, 5G
এটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি রোম। এটা স্পেশাল অফার প্রাইসে থাকবে 21,790 টাকা, 21,790 টাকা, বেস্ট ডিল।
21,000। আপনি দেখেন মানে কি বলবো, এইটা হচ্ছে 5G একটা ডিভাইস, আবার 8/256, আবার samsung ব্র্যান্ডের।
জি, আর 256 samsung ব্র্যান্ডের। ভাই শোরুম থেকে কিনলে 36,000 টাকা, আমাদের কাছ থেকে কিনলে 21,800 টাকা, বুঝছেন, অনেক টাকা সেভ।
ভালোই ভালোই, মাত্র অনেক ডিসকাউন্ট, অনেক অনেক।
হ্যাঁ, তারপর দেখা যাচ্ছে ভাই M15 5G, M15 5G 6000 mAh battery, এটার স্পেশাল অফার প্রাইস থাকবে 19,490 টাকা, 19,490 টাকা, বেস্ট ডিল।
ওকে, M15 5G। আচ্ছা, 19,490,
প্রতিটা ফোনই মার্কেটের challenging Offer price থাকবে।
best price.
তারপর তো ভাই F34, M34 দুটো কিন্তু সেম ডিভাইস।
Okay, F34,
F34 আগের ভিডিওতে যারা দেখছেন তারা হচ্ছে 21,000 টাকা, 21,500 দেখছেন।
right,
বর্তমানে সবচাইতে সুপার অফার প্রাইসে থাকবে মাত্র 19,990 টাকায়, 19,990 টাকা, বেস্ট ডিল।
19,990।
34 ভাই A34 8 GB RAM, 128 GB ROM, এটা আমাদের কাছে ভিয়েতনামের প্রোডাক্ট, স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন 27,490 টাকা, 27,490, বর্তমানে মার্কেটের বেস্ট ডিল।
হ্যাঁ, 27,490, ভালো প্রাইস। বেস্ট,
ভাই প্রোডাক্ট এগুলো বাজারে samsung এর প্রতিটা প্রোডাক্ট কাঁপাচ্ছে।
অভাব নাই, এত কালেকশন।
হ্যাঁ, A55 এটা আমাদের কাছে পেয়ে যাবেন 8 জিবি র্যাম, 128 জিবি রোম, 38,290 টাকায়, বেস্ট ডিল, 290 টাকা।
38,290।
আর যারা হচ্ছে 12 জিবি 256 জিবি চান 43,990 টাকায়, 12 256 জিবি।
আচ্ছা, 44, 12 256।
দেখা যাচ্ছে A35 ভাই, A35 বাজারে সবচাইতে চ্যালেঞ্জিং অফার প্রাইসে থাকবে, 8 GB RAM, 128 GB ROM, special offer price 31,990 টাকা, 32,000 টাকায় মার্কেটের সবচাইতে বেস্ট ডিল।
ওকে, মানে 32,000 টাকায়, ওয়াও, বেস্ট।
হচ্ছে ফ্ল্যাগশিপ S23 ultra, 4 ultra.
আচ্ছা, দুইটাই আছে।
হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, যাদের লাগবে পরে iphone এর ফোনও যাদের লাগবে তারা ফেসবুক পেজে নক দিবেন, বেস্ট প্রাইসে থাকবে।
ওকে ওকে,
S23 ultra আমাদের কাছে 12 256 dual SIM, physical dual SIM, 96,500 টাকায়, 96,500 টাকায়।
physical dual SIM. ভাই প্রাইসটা বলেন, প্রাইসটা বলেন। 96,500। আপনি মানে মানে ঠিকই শুনতেছেন, এটা কিন্তু 2 আলট্রা না, 3 ultra, 3 ultra, right.
জি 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 জি, S23 ultra best Delay পাচ্ছেন, ইয়ার সাথে বরাবর বেস্ট ডিলে পাবেন।
বেস্ট দিয়ে থাকে। আচ্ছা, 4 ultra ভাই 10-এর নিচে, 10-এর নিচে নামবো না।
তারপরে S24 ultra, S24 আলট্রার ভাই অনেকগুলো ভেরিয়েন্ট, এর 10-এর নিচে আছে, ওটা হচ্ছে সিঙ্গেল সিম।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে ডুয়েল সিমের প্রাইসটা বলি, ডুয়েল সিম আপনার 12 256 1,10,000 টাকা।
12 256, 1,10,000।
হ্যাঁ হ্যাঁ, আর সিঙ্গেল সিম নিলে মনে করেন 1,06,000, 7,000, 5,000, বিভিন্ন সময় বাড়ে কমে।
আচ্ছা, ভালো প্রাইস, বিভিন্ন প্রাইস আপস এন্ড ডাউন।
আমাদের কাছে কিন্তু এটার 12 256 ডুয়েল সিঙ্গেল হবে, আর 12 512 ডুয়েল সিঙ্গেল দুইটাই আমাদের কাছে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, দুটো যার যেটা লাগে।
বেস্ট ডিলে, মার্কেটের বেস্ট ডিলে পেয়ে যাবে। এই ছিল আজকের কালেকশন, আজকের অফার। আর এই অফারটা আমাদের 2 দিন থাকবে। আর যারা ভাবতেছেন ভাই 2 দিন আমি ঢাকার মধ্যে কিভাবে আসবো বা জ্যামজট ছেলে কিভাবে আসবো বা চিনি না জানি না, তো তাদের জন্য কোনো টেনশন নাই, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
রাইট রাইট,
আমাদের ফেসবুক পেজ ইয়াশা মোবাইল বিডিতে মেসেজ করবেন বা ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করবেন। 1020 টাকা অ্যাডভান্স করলে আপনি phone পেয়ে যাবেন। আর কুরিয়ার মাধ্যমে যারা নেবেন তারা 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে, মানে তাদের সুবিধা আরো বেশি, আরো বেশি।
আর তাদের জন্য একটু এক্সট্রা সুবিধা দিয়ে দিছি।
ওকে,
আর হচ্ছে আমাদের প্রতিটা ফোনই ইনঅ্যাক্টিভ, কপি ক্লোন রিফারবিশড, এগুলো যদি কেউ প্রুভ করতে পারে তাহলে 200% ক্যাশব্যাক গ্যারান্টি থাকবে।
100%। হ্যাঁ, আচ্ছা, ওকে,
একদম ভিডিওর মধ্যে ফুটেজে দিয়ে দিলাম, স্ক্রিন ভিডিওর মধ্যে স্ক্রিন রেকর্ডিং করে রাখবেন।
রেকর্ড রেখে দিয়েন আপনারা।
হ্যাঁ, 100% 200% ক্যাশব্যাক গ্যারান্টি পাবেন। আর যারা ভাবতেছেন যে ইএমআইতে নেবেন, তা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে আমাদের কাছে 32টা ব্যাংক ক্রেডিট কার্ডে ইএমআই অ্যাভেলেবেল, যে কোনো phone নিতে পারেন।
ইএমআই করার সুবিধা আছে।
আর যারা ভাবতেছেন এক্সচেঞ্জ করবেন, অবশ্যই আপনার ফোনের থাকা ডকুমেন্ট, অরিজিনাল ডকুমেন্ট, হয়তো ক্যাশ মেমো বা ফোনের সাথে বক্স টক্স থাকতে হবে, নিয়ে আসবেন আমাদের কাছে। ওটা আমরা একটা প্রাইস ধরে আপনি যে কোনো phone নিতে পারবেন। দামি হলে বাকি টাকা অ্যাড করতে হবে, কম দামি হলে বাকি টাকা ক্যাশ দিতে পারবেন, চাইলে সেলও করতে পারবেন।
আপনি ক্যাশ নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সকল সুবিধা ইনশাল্লাহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, সকল সুবিধাই অ্যাভেলেবেল ভাইয়া। একদম 2 দিনের জন্য তো I think ভাইয়া একদম লট অফ কোয়ান্টিটি নিয়ে আসছে, জাস্ট আপনারা চলে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, 2 দিন আমরা পর্যাপ্ত পরিমাণ একটা স্টক রেখেই অফারগুলো দিই। অন্য জায়গার মতন মার্কেট থেকে কমে বললাম, আসলে বললাম দাম বাইরে গেছে, প্রোডাক্ট নাই, এরকম ইনশাল্লাহ করি না।
রাইট রাইট, কথা ট্রু, কথা ট্রু।
হ্যাঁ, তবে মার্কেটে বেশ ডিলে পাবেন। তো যাওয়ার আগে আমি আমার লোকেশনটা আরেকবার একটু বলে দিই।
ওকে,
Bashundhara city shopping complex basement 2 এর শপ নম্বর হচ্ছে 89।
89।
হ্যাঁ, আমাদের কিন্তু ভিডিওতে যেই লোকেশনটা দেওয়া আছে ওইভাবে চলে আসবেন,
হ্যাঁ হ্যাঁ, মানে আমি ছোট করে বলি, বেসমেন্ট 2-তে নেমে সামনে এসে বাম সাইডে যে গলিটা চলে গেল, গলিতে আবার ডিরেক্ট পিছনে আসতে হবে আপনাকে।
নেমে পিছনে আসবেন, অথবা যারা বুঝতে সমস্যা হয় না, যে নাম্বার থাকবে নাম্বারে phone দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাকে যতটুকু সম্ভব সহযোগিতা করবো।
রাইট, বাইরে রিসিভ করবে।
তো এই ছিল আজকের ভিডিও।
ওকে, তো।
আগামীতে নতুন আরও অফার, নতুন ভিডিও নিয়ে সবাই সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।